আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে মিনহাজ আজকে ঢাকায় চলে যাচ্ছে আর স্কুলে ক্লাস শুরু হয়ে গেছে। এই যে ওদেরকে বিদায় দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, ঢাকা চলে যাবে। এই যে সারা, এটা নিয়ে যাবা? এটা নিয়ে যাইতে পারবা? গাড়িতে উইরা যায় না জানি।
আমাদের মির্জাপুরের শরীরে হাগু করে দিয়েছে পাখি।
এ পাশে আসো,
গাইস, আপনারা সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য আর আমার লাচ্ছিটার জন্য, আমার ভাইরার জন্য, যাতে ওরা সবাই ভালো থাকে ওই জায়গায় যায়।
এখনই যাইবো।
এইটাই আমরা চাই।
যাই, চলে যাচ্ছে। সবার মুডটা অনেক খারাপ। চলে যাচ্ছে ওই যে মিনহাজ ওদের ঢাকার বাড়িতে চলে যাচ্ছে। চলে যাচ্ছে, গাড়িতে উঠলো, চলে যাচ্ছে। ওই যে মরিয়ম কান্না করতেছে, মরিয়ম যাইবো। আস্তে আস্তে দাঁড়ান একটু। আল্লাহ হাফেজ, চলে গেল। এই যে মরিয়ম কান্না করতেছে। আসো জিসান আসো। ওই যে ওরা স্কুলে যাইতেছে, থাক আজকে আর যাবো না। ওই যে ওরা স্কুলে। এই তানজিলা, মিম, বাই বাই। চলে গেল। এই যে সবাই বিদায় দিয়ে দিচ্ছে মিনহাজদের। সবাই একটা হৃদয়দায়ক মুহূর্ত। আহেন মামি আহেন। এখন বাড়িটা মনে হবে অর্ধেক খালি খালি। মিনহাজ, সারা আর আম্মু চলে গেছে ঢাকায়, আমরাও চলে যাব তিন চার দিন পরে। আপনাদেরকে অবশ্যই আমরা ঢাকায় গিয়েও ব্লগ দিব। কান্না করে কেন? বড় মার লেগে দেই। চা খাইবা? বাড়িটা এখন খালি খালি লাগবে।
অনেক মিস করবো সারাকে, মিনহাজকে এবং মামিকে।
এ ধর, এটা রেখে দে। ওই যে মিনাজ রুমে তো সবটাই করি, রোদ্রে দি।
আসতে মনিটা চলে গেছে। এই যে জিসান ঘরে এসে বসলো, মরিয়ম কান্নাকাটি করতেছে। কি কি হয়েছে তোমার? আরে আমাদের মরিয়ম কান্না করতেছে, তার বড় মা এবং তার আপু, সারা আপু, মিনহাজ ভাই সবাই চলে গেছে। এর জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ওরা ভালো মতো সুস্থ মতো যায় পৌঁছায়। এখনো সবাই অনেকে রাস্তায় দাঁড়িয়ে আছে, মিনহাজের ফুপিরা। ওই যে জেসিকা, ওই জেসিকা।